নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজ আমি আবার এসেছি তোমাদেরকে খুব একটি শক্তিশালী এবং দুর্দান্ত এক্সারসাইজ তোমাদেরকে আজকে শেখাবো। এই এক্সারসাইজটা কারা করবে, কারা করবে না, এবং এই এক্সারসাইজের উপকারিতা কি, এই এক্সারসাইজটা আমরা কেন করব, সমস্ত কিছু বিস্তারিত আজকে আমি বলবো। তো বন্ধুরা, আজ আমি যে এক্সারসাইজটা আমি তোমাদেরকে দেখাবো, এই এক্সারসাইজটা যদি তোমরা প্রতিদিন সকাল সন্ধ্যা দুবেলা করো, তো আমরা যে ভয়ানক রোগ আজ প্রায় পৃথিবীর চতুর্দিকে, শুধু পৃথিবী সারা বিশ্বে আজ যে রোগ ভয়াবহ আকারে ছড়াচ্ছে, যেটা আমরা বাংলা সোজা বাংলায় সুগার বলি, অর্থাৎ ডায়াবেটিস। ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য আমরা অনেক কিছু উপায় করি, কিন্তু তোমরা যেখানেই যাও, ডক্টরের কাছে যাও, সার্জেনের বড় সার্জেনের কাছে যাও, তারা একটাই কথা বলবে যে এক্সারসাইজ করো, যোগা অভ্যাস করো, সেই সাথে আমাদেরকে ইনসুলিন নিতে হয়। তো আজ আমি তোমাদের জন্য যে এক্সারসাইজটি নিয়ে এসেছি, এটি শুধু সুগার কন্ট্রোল করবে তা নয়, এটি পেটের প্রায় বিভিন্ন রকম রোগ থেকে তোমাকে মুক্ত করবে। তো আমি আজকে সেই এক্সারসাইজটি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, একটা কথা বলি, এক্সারসাইজ করার পূর্বে বিশেষ কয়েকটি কথা তোমরা মনোযোগ দিয়ে অবশ্যই তোমরা শোনো, কারণ এক্সারসাইজ অনেকেই আছে আজকাল বিভিন্ন মাধ্যম দিয়ে এক্সারসাইজগুলো যারা আমরা দেখে করি, এগুলো তাড়াহুড়ো করে হড়বড় করে করলে সে এক্সারসাইজ থেকে সেই উপকারিতা পাওয়া যায় না। এক্সারসাইজ থেকে উপকারিতা পাওয়া যায় আমি সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ সম্পূর্ণ জেনে সেই এক্সারসাইজটা যদি আমি করতে পারি, তাহলে সেই এক্সারসাইজের উপকারিতা পাওয়া যায়। এবং সবথেকে বড় কথা হলো, এক্সারসাইজ করার সময় আমাদের শ্বাস প্রশ্বাসের বিশেষ কিছু ভূমিকা আছে, যেগুলো সঠিকভাবে কখন শ্বাস নেব, কখন ছাড়ব, সমস্ত কিছু জেনে এক্সারসাইজগুলো করলে, কিভাবে করব, সমস্ত কিছু জেনে এক্সারসাইজগুলো করলে তবে তার বেনিফিট বা উপকারিতা পাওয়া যায়। এক্সারসাইজ এমন একটা অভ্যাস যা পৃথিবীর কোনো মেডিসিন আজ পর্যন্ত এক্সারসাইজকে টেকাতে পারেনি। এক্সারসাইজ এমন একটা অভ্যাস আমাদের শরীরে যে কোনো প্রকার রোগ থেকে, রোগকে রোগের মূল উৎস থেকে তাকে ছুঁড়ে তুলে ফেলে দেয়, জীবনে সেই ব্যক্তি আর রোগগ্রস্ত হবে না। তাই এক্সারসাইজ আমাদের প্রতিনিয়ত সকলের করা দরকার। আর সুস্থ থাকতে গেলে, বেঁচে থাকতে গেলে বেশ কিছু অভ্যাস আমাদেরকে মেনে চলতে হবে। এই সম্বন্ধে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। তো চলো, আজকে আমি যে অভ্যাসটা বা যে এক্সারসাইজ, যে ব্যায়ামটা তোমাদের জন্য নিয়ে এসেছি, এটি সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। জানি না কার শরীর কখন কী অবস্থায় থাকে, কিন্তু শরীর সুস্থ অবস্থায় এই এক্সারসাইজ করা যায়। যারা অসুস্থ আছে তারা তো বেশি বেশি করে দুটো বেলা করা অবশ্যই দরকার। তো বন্ধুরা চলো, আমি এক্সারসাইজ শুরু করার আগে আমাদের একটা ছোট্ট অনুরোধ, এই আমাদের ছোট্ট যোগা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটি অল করে রাখবে। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমি যেটুকু পারি তোমাদেরকে সঠিক এবং সহজ পদ্ধতিতে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এই এক্সারসাইজগুলো তোমাদেরকে হাতে ধরে দেখানোর মতো আমরা শেখাই এবং আমাদের প্রত্যেকটা ভিডিও এইভাবে তোমাদের কাছে নিয়ে আসি। যদি কোনো এই সম্বন্ধে কিছু তোমাদের প্রশ্ন থাকে, কোনো কোন এক্সারসাইজ কীভাবে কাজ, কোন এক্সারসাইজ কোন রোগের কাজ করে বা কী উপকারিতা, বিভিন্ন এই সম্বন্ধে কিছু যদি তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবারে চলো আমি এক্সারসাইজে যাই। বন্ধুরা, আমি আজকে যে এক্সারসাইজটি দেখাবো সেটি হচ্ছে অর্ধ মৎস্যেন্দ্রা আসন। এই অর্ধ মৎস্যেন্দ্রা আসন কখন করা উচিত? অর্ধ মৎস্যেন্দ্রা আসন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আমরা মাঠে কিছু শারীরিক চর্চা করার পর, খালি হাতে ব্যায়াম করার পর এই এক্সারসাইজটা, এই ব্যায়ামটা করা যায়। এবং বিকেলবেলা যে কোনো ব্যায়াম এক্সারসাইজ অবশ্যই ভরা পেটে করা উচিত নয়, খালি পেটে করতে হয়। বিশেষ করে কয়েকটি এক্সারসাইজ আছে যেগুলো বাদ দিয়ে সমস্ত এক্সারসাইজ প্রাণায়াম সব খালি পেটে করলে তার উপকারিতা, বেনিফিট বেশি পাওয়া যায়। তো চলো আমি এক্সারসাইজ যাই, কীভাবে অর্ধমৎস্যেন্দ্রা এক্সারসাইজ করব। হ্যাঁ, একটা কথা বলে রাখি, যখন কোনো এক্সারসাইজ করবে তখন মনে রাখবে যে এক্সারসাইজ করার সময় আমাকে মুক্ত খোলামেলা জায়গায় এক্সারসাইজ করব, নরম বিছানায় এক্সারসাইজ করা মোটেই ঠিক না। তো চলো এইভাবে আমি পা ছড়িয়ে বসলাম, পা ছড়িয়ে বসলাম। প্রথমে আমি এই ডান পা ভাঁজ করলাম, ডান পা ভাঁজ করে আমি এই পাশে এই যে আমার বাম পা, অর্থাৎ বাম পা বাম পাশের এই পাশে আমি ডান পাকে নিয়ে এলাম। এরপর এই পা আমি ধীরে ধীরে এইভাবে আমি আমার এই যে নিতম্ব অর্থাৎ পাছা, পাছার পাশে আমি নিয়ে এসেছি। এবারে তোমাদেরকে একটা কথা বলি, আমার পিঠ, ঘাড়, মেরুদণ্ড সমস্ত সোজা থাকবে, স্ট্রেট থাকবে। এখানে একটা জিনিস দেখার আছে, একটা বিষয় বোঝার আছে, আমার ডান পা সামনে আছে, তাহলে আমি এই বাঁ হাত দিয়ে এই দিকে নয়, এই দিক থেকে, এই দিক থেকে আমি এই যে আমার, এই যে আমার পা, এই ডান পা, ডান পায়ের পাতার নিচে আমি এই হাত চেপে ধরব এবং এই হাত আমি এই দিকে মাটিতে নিয়ে আসব, অর্থাৎ আমি কোমরে নিয়ে আসব বা আমার কোমরের মধ্যে এভাবে রাখবো বা এইভাবে রাখবো। আমার মেরুদণ্ড সোজা থাকবে, স্ট্রেট থাকবে, আমার এই হাত এইভাবে থাকবে এবং এই পেছন দিকে আমার হাতের দিকে যতটা সম্ভব আমি ঘাড় বাঁকিয়ে নেব। সেই সাথে সাথে শ্বাস প্রশ্বাস এখানে আমার স্বাভাবিক থাকবে, অর্থাৎ শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে চলতে থাকবে। পিঠ মোচড় খাবে, ঘাড় মোচড় খাবে, এইভাবে আমি পনেরো কুড়ি সেকেন্ড থাকবো। এইভাবে পনেরো কুড়ি সেকেন্ড থাকার পর ব্যাস এই পা দিয়ে হয়ে গেল। এবারে বাম পা দিয়ে করব। আগের অবস্থায় চলে এলাম। এবারে ডান পা আমার এইভাবে, বাম পা এইভাবে থাকবে। ডান পা আবার আমি এই পেছনে নিয়ে এলাম, নিতম্ব অর্থাৎ আমার পাছার পাশে আমার ঠেকানো থাকবে। এবারে আমার যেহেতু বাম পা এসছে, তাহলে ডান হাত আমি এই পাশে নিয়ে এলাম, এই পাশে আমি ধরলাম পায়ের নিচে, অর্থাৎ এই পায়ের বাম পায়ের নিচে। দেখো কিভাবে ধরেছি, ঘাড় পিঠ মেরুদণ্ড আমার সোজা থাকবে। এবারে এই হাত আমি এই দিকে যতটা সম্ভব নিয়ে আসবো আর সেই সাথে আমি ঘাড় বাঁকাবো, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এইভাবে এই ডান পা দিয়ে চার পাঁচবার অভ্যাস করব, বাম পা দিয়ে চার পাঁচবার অভ্যাস করব। এখানে একটা কথা মনে রাখবে, আবার আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমরা ভুল করি কখন, সবসময় মনে রাখবে যে এই পা যখন আমার উঠছে আমি ডান পা দিয়ে শুরু করছি, বা যে কোনো পা দিয়ে তোমরা শুরু করতে পারো। ডান পা দিয়ে শুরু করছি, আবার এই পাশে হাঁটুর এই পাশে নিয়ে এলাম, এই পা আমি এখানে নিয়ে এলাম, আমার পাছার এই পাশে এই পা ঠিকই থাকবে, এই পা আমার হাঁটুর একবারে এই হাঁটুর সরাসরি থাকবে। যেহেতু আমার ডান পা সামনে গেছে সেই হিসাবে আমার উল্টো হাত অর্থাৎ বাম হাত, বাম হাত দেখো এইভাবে আমি ধরবো, আমার হাঁটুর এই পাশে লেগে থাকবে আর এই পায়ের পাতার নিচে আমি এখানে হাত রাখবো। এবারে এই হাত যদি পারো কোমরে রাখবে, না হয় মাটিতে সাপোর্ট নেবে, কিন্তু মনে রাখবে এই দিকে আমার হাঁটু কিন্তু যেন উঠে না যায়, এই হাঁটু যেন উঠে না যায়, এই পা যেন উঠে না যায়, মাটিতে ঠেকে থাকে। এইভাবে মেরুদণ্ড সোজা থাকবে। যতটা সম্ভব আমি ঘাড় মোচড় দেব, সেই সাথে সাথে আমার কোমর মোচড় খাবে। এইভাবে মনে রাখবে যে আমি ডান পা নিয়ে এসেছি, বাঁ পা এপাশে ধরবো। এবারে বাম পা যদি আমার থাকে তাহলে ডান হাত ধরবো। তাহলে আমার বাম পা গেছে সামনে, বাম পা আছে এখানে, তাহলে আমার ডান হাত, ডান হাত দেখো এইভাবে, দেখো এইভাবে, আর এই হাত এইভাবে। দেখো এই হাঁটু কিন্তু উঠবে না, এরকমভাবে উঠবে না, এই পা এরকমভাবে উঠবে না। এই দিকগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। ব্যাস, এইভাবে তোমরা মোটামুটি এক একটা এক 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 দিকে চার পাঁচবার করে অভ্যাস করো। যদি প্রথম প্রথম এই এক্সারসাইজ করতে তোমাদের অসুবিধা হয়, দুটো পা ভাঁজ করতে যাদের অসুবিধা হবে তাদের জন্য তোমরা এইভাবে করতে পারো। দেখো আমি দেখাচ্ছি, শুধুমাত্র এই পা স্ট্রেটই থাকবে, সোজা থাকবে। এবারে এই আমার ডান পা গেছে সামনে, তাহলে বাম হাত, বাম হাত দিয়ে ধরবো। এ আমি হাঁটুর কাছেও ধরতে পারি, আবার এই পায়ের যেভাবে আমি পায়ের পাতার নিচে আমি হাত রেখেছিলাম এইভাবে আমি করতে পারি। ব্যাস, এটা করলে একটু প্রথম প্রথম যাদের করতে অসুবিধা হবে, অবশ্যই যারা নতুন করবে তাদের একটু অসুবিধা হবে, তারা এইভাবে করবে, এইভাবে। দেখো এই এক্সারসাইজ করার ফলে আমার ঘাড়, পিঠ, মেরুদণ্ড, কোমর সমস্ত কিছু আমার মোচড় খাচ্ছে। প্রথম যারা করবে, প্রথম কয়েকটা দিন অভ্যাস করার পর তোমরা যারা করবে এইভাবে করবে। এবারে এই পা দিয়ে আবার দেখাচ্ছি, এই দেখো, এবারে বাম পা গেছে, ডান হাত, এই দেখো। যারা প্রথম করবে তাদের ক্ষেত্রে এইভাবে করবে। এবারে রিল্যাক্স হয়ে পা ছড়িয়ে দেবে, পা একটু নাড়াচাড়া করবে।
এতে করে আমরা যখন এই অর্ধ
আসন করব তখন আমাদের এই যে মোচড় খাচ্ছে মেরুদণ্ড, অর্থাৎ মেরুদণ্ডের প্রত্যেকটা স্নায়ুতে রক্ত চলাচল খুব দ্রুত হয়, যার ফলে মেরুদণ্ডের জন্য এখনো পর্যন্ত যত এক্সারসাইজ আছে সব থেকে বেস্ট এবং পাওয়ারফুল এক্সারসাইজ মেরুদণ্ডের জন্য এই অর্ধ মৎস্যেন্দ্র আসন। এর থেকে মেরুদণ্ডের জন্য আর কোনো এক্সারসাইজ নেই। সব থেকে বেস্ট এক মেরুদণ্ডের জন্য এক্সারসাইজ এই অর্ধ মৎস্যেন্দ্র আসন। মেরুদণ্ড সম্বন্ধীয় যত যাবতীয় সমস্যা আছে এই অর্ধ মৎস্যেন্দ্র আসন ঠিক করবে। এছাড়া ঘাড়, পিঠ এবং কাঁধের উঁচু নিচু থাকে ঠিক করবে। এই এক্সারসাইজ লম্বা হতে সাহায্য করে এবং এই এক্সারসাইজ যারা বিশেষ করে অফিসে বসে কন্টিনিউ থাকে, চেয়ারে বসে থাকে, মেরুদণ্ডের বিভিন্ন সমস্যা হয়, ব্যথা হয়, স্পন্ডোলাইসিসের ব্যথা, সমস্ত ধরনের ব্যথা, মেরুদণ্ডের সমস্ত ব্যথা দূর করবে। এই এক্সারসাইজ তোমরা সঠিকভাবে যেভাবে আমি দেখালাম এইভাবে যদি প্রতিদিন তোমরা দুবারা করো, নিজেদের সময় দাও নিজেকে বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য, নিজেদের সময় নিজেরা বের করে এক এক ঘন্টা করে সকাল সন্ধ্যা যোগাভ্যাস করো, শরীর তোমাদের রোগ ধারে কাছে প্রবেশ করতে পারবে না। মেরুদণ্ড এইভাবে যে মোচড় দিচ্ছি আমরা, এতে করে পেটের প্রত্যেকটা লিভার, প্যানক্রিয়াস, ছোট আঁত, বড় আঁত সমস্ত কিছু ম্যাসাজ হচ্ছে, যার ফলে আমাদের রক্ত সঞ্চালন দ্রুত হচ্ছে এবং এই এক্সারসাইজের ফলে আমাদের পেটের যাবতীয় জমে দীর্ঘদিন থেকে জমে থাকা কোষ্ঠকাঠিন্য, মল, আম বের করে দেয়। এবং এই এক্সারসাইজের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এটি আমাদের ইনসুলিন যেখান থেকে আমাদের সৃষ্টি হয়, অর্থাৎ ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুব একটি কার্যকরী এবং দুর্দান্ত এক্সারসাইজ। এই এক্সারসাইজ যারা কন্টিনিউ দশ মিনিট করে সকাল সন্ধ্যা করবে তারা অবশ্যই ডায়াবেটিস তিনশো চারশো যতই থাক কন্ট্রোলে চলে আসবে। কারণ ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখার জন্য এই অর্ধ মৎস্যেন্দ্র আসন সঠিকভাবে করলে সেই ব্যক্তি ডায়াবেটিস কন্ট্রোল রাখতে পারবে। তবে মনে রাখবে, শুধু এক্সারসাইজ নয়, এক্সারসাইজ করার সাথে সাথে আমাদের নিজেদের খাদ্যাভ্যাসকে ঠিক রাখতে হবে, অর্থাৎ খাদ্যাভ্যাসের দিকে আমাদেরকে ধ্যান দিতে হবে। সেই সাথে সাথে আমাদের কিছু বেঁচে থাকার জন্য বেশ কিছুগুলো পদ্ধতি মেনে চলতে হবে। এবং এই এক্সারসাইজে আরেকটি উপকারিতা হলো, যেহেতু আমরা মোচড় খাই, দুপাশে মোচড় খাচ্ছি, সেই হিসাবে যাদের পেট বড়, ভুঁড়ি ফাড়া হয়ে গেছে, চর্বি হয়ে গেছে, মেদ জমে গেছে, তাদের ক্ষেত্রে এই এক্সারসাইজ খুবই একটি দুর্দান্ত এক্সারসাইজ। এবার বলবো এই এক্সারসাইজ কারা করবে না। এই এক্সারসাইজ যাদের অপারেশন, কাটা ফাটা অপারেশন থাকে, পিঠে অপারেশন থাকে, পেটে অপারেশন থাকে। এছাড়া যাদের হার্নিয়ার মতো সমস্যা থাকে তারা এই এক্সারসাইজ করা উচিত নয় এবং বিশেষ করে গর্ভবতী মহিলাদের এই এক্সারসাইজ করা উচিত নয়। এছাড়া এই এক্সারসাইজ আট থেকে আশি সকল বয়সের মানুষ করতে পারে। বিশেষ করে মহিলাদের ঋতু সম্বন্ধীয়, মাসিক ধর্ম সম্বন্ধীয় যত সমস্যা থাকে এই এক্সারসাইজ করলে তা মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এক্সারসাইজ চলাকালীন যদি কিছু আমার ভুলভ্রান্তি হয়ে থাকে আমায় ক্ষমা করে দেবে। আর এই এক্সারসাইজ দেখে যদি তোমাদের উপকার মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এক্সারসাইজটি তোমার আত্মীয় বন্ধুদের শেয়ার করবে, এই এক্সারসাইজটি দেখে তারা যেন উপকৃত হয়। আর আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে একটাই সকলকে বার্তা যে সবাই যোগ করো, সুস্থ থাকো, নিজে করো, নিজের পরিবারকে করো এবং সেই সাথে সাথে সকলে সুস্থ থাকো। আমরা যত যোগাভ্যাস করব, শরীর চর্চা করব, আমাদের শরীর তত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যত কম পারবো আমরা ডাক্তার মেডিসিনের দিকে দৌড়াবো। ডাক্তার মেডিসিনের দিকে কম দৌড়াতে গেলে আমাদের প্রতিনিয়ত এক্সারসাইজ, কিছু যোগাভ্যাস অবশ্যই করতে হবে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের ভিডিও যদি আমরা প্রতিনিয়ত তোমরা যদি পেতে চাও আর আমাদের চ্যানেল যদি প্রথম এসছো, ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি এই ভিডিওটি তোমাদের যদি উপকার লাগে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের শেয়ার করবে। চলো সকলে যোগ করো, সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ।